আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমার খামারের একটা হান্ড্রেড পারসেন্ট পিওর বিটলের পাঠা বাচ্চা বিক্রি করা হবে, সাথে তিন চারটি বিটলের ক্রস খাসি বাচ্চা বিক্রি করা হবে, সেজন্য আসা। ভিউয়ার্স, সামনে যে পাঠা বাচ্চাটি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ওর মা। এটা হান্ড্রেড পারসেন্ট পিওর বিটলের বাচ্চা। ওর বয়স সাড়ে চার মাস। এটা আমার খামারে জন্ম। এই বাচ্চাটা সব কিছুই খায়, আপনি লতা পাতা যা দেবেন সব কিছু খাইবে। সাথে দানাদার বলতে আপনি ডাবলির ভুসি দিতে পারবেন, আর ছোলা বুটের ভুসি খাওয়াইতে, ছোলা বুটের ভুসি খাওয়াইতে পারবেন। প্লাস ছোলা বুট ভিজা রেখে সকালবেলা যদি খাওয়ান তাও খাইবে। ওর খাবার রুচি অনেক বেশি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। মানে আমি যেই টাইমে ভিডিও করছি মোটামুটি দুপুর টাইমে, তার ভিতরে দেখেন ওর পেট ফুল লোড, মানে খুব খাবার রুচি ভালো আছে, যার কারণে শরীর স্বাস্থ্য ঠিক আছে। আপনারা নিতে পারেন যদি কারো খামারের প্রয়োজন হয়। ওর মাকে ভিডিও শুরুতে আপনারা দেখতে পাইছেন, ওর মায়ের হাইট বর্তমানে ছত্রিশ ইঞ্চি। সামনে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি বিটলের ক্রস খাসি বাচ্চা। এটা অরিজিনালের মতোই, এটার গ্রোথ প্লাস এটার সৌন্দর্য, চোখ সব কিছু মিলে অরিজিনালের মতোই। আমি এটা খাসি খাসি করেছি। এটা গলার ঝুল দেখেন আপনারা, খুব সুন্দর বাচ্চা। এই বাচ্চাটা আপনারা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম পড়বে তেইশ হাজার টাকা। আর আপনারা আলোচনার সুযোগ থাকবে, আপনারা দাম বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা কমেন্টে জানাবেন। ওর ভাইয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। ওর ভাইয়ের লাস্ট লাইভ ওয়েট হয়েছিল আপনার পঁচাশি কেজির মতো। ওটা দুই বছরের আড়াই বছরের সাইজ ছিল। আর এই সামনে এই একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটাও ওই এক একই জোড়ার একসাথে বাচ্চা, দুইটা একই মায়ের পেটের দুই ভাই হয়েছে। এটাও খাসি করছি, এটাও বিটলের ক্রস। এটা চাইলেও নিতে পারবেন। এটার দাম পড়বে বাইশ হাজার টাকা। আর আপনার আলোচনার সুযোগ থাকবে। যদি কেউ একত্রে নিতে চান সেই ক্ষেত্রে দুইটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। আর ভাঙে ভেঙে নিতে নিতে চাইলে এটা বাইশ হাজার টাকা আর ওটা পঁচিশ তেইশ হাজার টাকা। ভিউয়ার্স, এই যে আমি যেটা বলতে চাইছিলাম, এই চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে। এই চ্যানেলে যে বড় খাসিটা দেখতে পাইবেন, ওই বড় খাসিটা ওর ওদের ভাই, আমার হাতেই লালিত পালিত। আমার খামারের সবথেকে বড় খাসি ছিল এটা। এটা এই কিছুদিন আগে জবাই দেওয়া হয়েছে। ভিউয়ার্স, এই খাসিগুলো ঠিক সেম ওই রকমই হবে। ওর ভাইয়ের হাইট হয়েছিল চল্লিশ একচল্লিশ ইঞ্চি। এই ক্যাটাগরির খাসিগুলো। ভিউয়ার্স, আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন। ওদের এই বাচ্চাগুলোর বয়স পাঁচ মাস। এগুলো আমার খামারের জন্ম।
ভিউয়ার্স, এই বাচ্চাগুলোকে আপনারা বেশি কিছু খাওয়ানো লাগবে না, ঘাস, লতা পাতা, কাঁঠাল পাতা, আমি বর্তমানে বট পাতা খাওয়াই, মেহগনি পাতা, তারপরে ঘাস, যা দেন তাই খাইবে। একেবারে রুচিসম্মত ছাগল, যা দিবেন কোনো কিছুতে বাছাবাছি নাই। আর দানাদার হিসাবে আপনারা ডাবলি বুটের ছোলা দিতে পারেন, ছোলা বুটের ছোলা দিতে পারেন, তারপরে গমের ভুসি দিতে পারেন। এগুলো সব কিছু খাওয়ার এগুলোর অভ্যাস আছে, যেটা দিবেন সেটাই খাবে, কোনো সমস্যা করবে না। কারণ অভ্যাস আছে খাওয়ার, ছোটোবেলা থেকে এখনও খায়। দৈনিক আমি একবেলা করে দানাদার খাবার দিই, যার কারণে এত সুন্দর চেহারা হয়েছে আর এত স্বাস্থ্যসম্মত হয়েছে। সত্যি কথা বলতে ছাগল পালতে গেলে দানাদার খাবার না দিলে আপনি যতই ঘাস খাওয়ান তখনই স্বাস্থ্য ভালো থাকবে না। দানাদারের চাহিদা কখনোই ঘাস পূরণ করতে পারে না। সামনে যে খাসি বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটা বিটলের ক্রস খাসি বাচ্চা। এই বাচ্চাটার হাইটও মোটামুটি আপনারা দুই বছর পারলে চল্লিশ একচল্লিশ ইঞ্চি হাইট আসবে। আর এটা নিতে চাইলে এটার দাম পড়বে বিশ হাজার টাকা।